আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা এমন একটি রাজনৈতিক পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে আছি যা সাদা চোখে দেখলে সরল মনে হতে পারে। আমরা হয়তো পত্রপত্রিকার শিরোনাম দেখছি, উপদেষ্টাদের পদত্যাগ হতে পারে কিংবা আগামী সপ্তাহে সংঘর্ষের আশঙ্কা। এসব দেখে হয়তো মনে হচ্ছে নির্বাচন হয়তো ফেব্রুয়ারিতে হচ্ছে এবং এটি হবে ভয়াবহ সংঘাত আর মারামারির নির্বাচন। কিন্তু বিশ্বাস করুন, বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে নির্বাচনের এই মুহূর্তেকার রাজনীতি মোটেও ততটা সহজ সরল নয় যতটা ওপর থেকে দেখে মনে হচ্ছে। আমাদের রাজধানী ঢাকা এখন আর কেবল অভ্যন্তরীণ কোন্দলের মঞ্চ নয়, এটি এখন এক আন্তর্জাতিক ট্রাফিক জ্যামের মাঝখানে দাঁড়িয়ে। এই জ্যামের পেছনের কারণ কোনো ঘরোয়া বিবাদ নয়, বরং এর কলকাঠি নাড়ছেন বিদেশি খেলোয়াড়রা। কারণটা পরিষ্কার, বাংলাদেশের সামনের দিনের রাজনীতির ভাগ্য যমুনা নদীর তীরে বা ক্যান্টনমেন্টের ভেতরে আর নির্ধারিত হচ্ছে না। এর মূল উৎস এখন দিল্লি এবং ওয়াশিংটন। আঞ্চলিক স্থিতিশীলতা ধরে রাখা এবং ইন্দো প্যাসিফিকে নিজেদের খবরদারি বজায় রাখার জন্য ভারত ও আমেরিকার স্বার্থ এখন একসুতোয় গাঁথা। এই কারণে বাংলাদেশ পুরো দক্ষিণ এশিয়ার জন্য ভূ রাজনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়েছে। বলা যায়, আমাদের আগামী নির্বাচনটি পুরো এশিয়ার গেম অফ থ্রোনসের নতুন সিজন হতে চলেছে। কূটনৈতিক সূত্রগুলো আমাদেরকে জানাচ্ছে, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভারত এবং আমেরিকার সাথে দুহাতে বসে বৈঠক করেছে বাংলাদেশ। কেবল তাই নয়, ভুটানের প্রধানমন্ত্রীও নাকি বিশেষ বার্তা নিয়ে বাংলাদেশে সফরে এসেছিলেন। এর পেছনে কাজ করছে বাংলাদেশ এবং মিয়ানমারের রাখাইন রাজ্যের বিনিময় মূল্য। এই মুহূর্তে ভারত ও আমেরিকার দেয়া নেয়ার কৌশলে বাংলাদেশের আগামী নির্বাচন একটি বড় গুটি। এই ধরনের আলোচনা সামনের দিনগুলোতে এগুলে আওয়ামী লীগ এবং নির্বাচন ইস্যুতে আমাদের সামনে কিছু কঠিন প্রশ্ন দেখা দেবে। আসুন আমরা পর্দার আড়ালে ঘটে যাওয়া সাম্প্রতিক তৎপরতার দিকে নজর দিই। টাইমস অফ বাংলাদেশের খবরে বলা হয়েছে, ফেব্রুয়ারি নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র ও ভারত আবারও সক্রিয় হয়েছে। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় নতুন করে ভূরাজনৈতিক তৎপরতা দেখা দিচ্ছে।
ঢাকা কেন্দ্রিক রাজনৈতিক প্রভাব বজায় রাখতে যুক্তরাষ্ট্র ও ভারত নীরবে কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করছে। কূটনীতিকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর এখন ওয়াশিংটন ও দিল্লি উভয়ের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত অগ্রাধিকার হিসাবে উঠে এসেছে। তাদের স্বার্থ এবং চাওয়া পাওয়া মিলে যাওয়ায় এক চোখে পড়ার মতো তৎপরতা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি। একাধিক কূটনৈতিক সূত্র বলছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে ভারত আড়ালে তাদের প্রচেষ্টা আরও জোরদার করেছে। এখন প্রশ্ন হলো, কেন ভারতের এমন প্রচেষ্টা? দর্শক, দিল্লির মূল চিন্তার জায়গা হলো তিনটি। প্রথমত, বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা; দ্বিতীয়ত, জঙ্গিবাদ এবং উগ্রবাদের পুনরুত্থানের ঝুঁকি; আর তৃতীয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা সংক্রান্ত কারণ। অর্থাৎ দিল্লির কাছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ একটি আবশ্যকীয় কাজ হিসাবে গণ্য হচ্ছে, কারণ এটি তাদের নিরাপত্তার জন্য সরাসরি এখন প্রয়োজন। আর এই লক্ষ্য পূরণের জন্যই শুরু হয় উচ্চ পর্যায়ের বৈঠক। প্রথম বৈঠকটি হয় দিল্লিতে, কলম্বো সিকিউরিটি কনক্লেভের সাইডলাইনে। সেখানে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আলোচনা করেন। কিন্তু এরপরেই আসে আসল চমক। এই বৈঠকের কিছুদিন পর তারা আরও এক দফা বৈঠকে বসেন, যার লোকেশন ছিল মধ্যপ্রাচ্যের রহস্যময় দেশ কাতার। কাতারে বৈঠক হওয়া মানেই এর গুরুত্ব কয়েক গুণ বেড়ে যাওয়া। কিন্তু কারণ কি? কারণ এই আলোচনা কেবল ভারত বা বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। দোহা বৈঠকের আলোচনা পরিচালনা করেন কাতারের আমিরি দেওয়ানের প্রধান আবদুল্লাহ বিন মোহাম্মদ বিন মোবারক আল খুলাইফি। এই খুলাইফি যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের নিরাপত্তা সহযোগিতা জোরদারে ভূমিকা রাখার জন্যই সিআইএ জর্জেন্ট মেডেলে ভূষিত হয়েছিলেন। কোনো আলোচনায় যখন একজন সিআইএ মেডেল জয়ী মধ্যস্থতাকারী হিসাবে থাকেন, তখন বুঝতে হবে আলোচনাটি কেবল আঞ্চলিক পর্যায়ে নেই, এটি পুরো আন্তর্জাতিক নিরাপত্তা এজেন্ডায় চলে গেছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, দোহা বৈঠকে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এর মাধ্যমে ওয়াশিংটন বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের বাড়তি আগ্রহের ইঙ্গিত দিয়েছে। বাংলাদেশের পক্ষে বৈঠকে অংশ নেন ডক্টর খলিলুর রহমান।
সরকারি আদেশও আমরা দেখেছি তিনি নভেম্বর মাসের পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কাতারে অবস্থান করেছেন। যদিও সরকারিভাবে এই সফরের উদ্দেশ্য নিয়ে কিছু বলা হয়নি, তবে এর মূল উদ্দেশ্য ছিল ভারত, মার্কিন, বাংলাদেশ একটি বোঝাপড়া তৈরি করা। অনেকটা সেই পুরনো বাংলা সিনেমার মতো, যেখানে নায়ক বিদেশে যায় ব্যবসার কথা বলে, কিন্তু ভেতরে ভেতরে গোপন প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। দোহায় ব্যবসা হলো নির্বাচন, আর গোপন সম্পর্ক হলো এই ত্রিপাক্ষিক বোঝাপড়া। এখন প্রশ্ন হলো, কেন ভারত ও যুক্তরাষ্ট্র একসাথে বাংলাদেশকে নিয়ে দোহাতে বসে আলোচনার টেবিলে মনোযোগ দিল? কূটনীতিকরা জানাচ্ছেন, ভারত ও যুক্তরাষ্ট্রের উদ্বেগের বেশ কিছু জায়গায় মিল আছে। এর অর্থ হলো নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প উভয়ের প্রশাসনের টেনশন পয়েন্টগুলো প্রায় এক ও অভিন্ন। দিল্লি বলছে বাংলাদেশে শান্তি থাকা দরকার, আওয়ামী লীগ নির্বাচনে না থাকলে গন্ডগোল হবে, আর গন্ডগোল হলে ভারতের উত্তর পূর্ব সীমান্তে জঙ্গি তৎপরতা বেড়ে যাবে, ফলে ভারতের শান্তি এখানে নষ্ট হবে। অন্যদিকে ওয়াশিংটন বলছে তাদের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে ভারতকে বস হিসাবে দরকার, আর বাংলাদেশকে দরকার ভূ রাজনৈতিক ক্ষেত্র হিসাবে। এই অঞ্চলে চীনের প্রভাব বাড়ছে, যা আমেরিকা ও ভারতের উভয়ের জন্যই অস্বস্তির কারণ। চীন নীরবে সব দলের সাথেই সম্পর্ক তৈরি করছে। এই দুই দেশের স্বার্থ এক বিন্দুতে মিলে যাওয়ায় বাংলাদেশকে নিয়ে দোহাতে বৈঠক হয়েছে। এই একই চাওয়া পাওয়ার মধ্যে বাংলাদেশ নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে লেনদেনটি ঠিক কি হচ্ছে? কূটনৈতিক সূত্রগুলো বলছে, ঢাকা নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে ভারতের প্রত্যাশা এখন বেশ পরিষ্কার। দিল্লি মনে করে গত কয়েক মাসে বাংলাদেশের সঙ্গে তাদের প্রভাব কিছুটা কমে গেছে, আর সেটি পুনরুদ্ধারে ওয়াশিংটনের সমর্থন বর্তমান সময়ে দরকার। অন্যদিকে যুক্তরাষ্ট্র চায় মিয়ানমারের রাখাইন অঙ্গরাজ্যে ভারতের ভূমিকা আরও জোরদার হোক। রাখাইনে আরাকান আর্মি ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠী নতুন ব্যবস্থা তৈরি করছে। ওয়াশিংটন মনে করে ভবিষ্যতে পুনর্গঠন ও স্থিতিশীলতা প্রক্রিয়ায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটা অনেকটা আন্তর্জাতিক বাজারের দর কষাকষির মতো, যেমনটি তুমি আমাকে টাকা দাও, আমি তোমাকে রাখাইন দিচ্ছি। এই নীরব কূটনৈতিক তৎপরতার মধ্যেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, তা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত আনার প্রশ্নটিও কিছু পর্যায়ে আলোচনা উঠেছে। তবে ভারত বলছে নির্বাচন প্রশ্নে সুস্পষ্টতা না আসা পর্যন্ত এই বিষয়ে তারা কোনো আগ্রহ দেখাতে রাজি নয়। অর্থাৎ ভারত আগে নির্বাচনের কাঠামো চূড়ান্ত দেখতে চায়, তারপর অন্যান্য বিষয় নিয়ে তারা ভাববে।
এদিকে এই নীরব কূটনৈতিক তৎপরতার মধ্যে ট্র্যাক টু কূটনীতির একটি উদাহরণও উঠে এসেছে। ট্র্যাক ওয়ান ডিপ্লোমেসি হলো সরাসরি রাষ্ট্রীয় পর্যায়ের আলোচনা, আর ট্র্যাক টু হলো অনানুষ্ঠানিক প্রক্রিয়া। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগের সম্প্রতি বাংলাদেশে সফরে আসাটা এই ট্র্যাক টু কূটনীতির উদাহরণ হিসাবে দেখা হচ্ছে। তিনি নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বিশেষ বার্তা নিয়ে এসেছিলেন। সবাই এই সফরকে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে এক ধরনের নীরব কূটনীতি হিসাবেই দেখছেন। পুরো প্রক্রিয়াটি অনেকটা আন্তঃমহাদেশীয় দাবা খেলার মতো। এক চাল দেওয়া হয় বাংলাদেশে, তার প্রভাব পড়ে ভারত মিয়ানমার সীমান্তে, আর পুরো খেলার পরিচালনা হয় কাতার ও ওয়াশিংটনে বসে। কূটনৈতিক তৎপরতা যত বাড়ছে, আলোচনায় এখন দুটি প্রশ্নই সবচেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে। একটি হলো, আওয়ামী লীগ কি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নেবে? মনে রাখতে হবে, গত বারোই মে থেকে বাংলাদেশ সরকারের নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। অন্যটি হলো, যদি সমঝোতার পরিবেশ তৈরি হয়, তবে ফেব্রুয়ারির ভোট কি পিছিয়ে যেতে পারে? দিল্লি চায় আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক, আর মিত্র যুক্তরাষ্ট্রের হাতে আছে সুষ্ঠু, অবাধ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ দেওয়ার হাতিয়ার। এই চাপ যদি না মানা হয়, তবে যুক্তরাষ্ট্রের সেই নাইজেরিয়া সিনড্রোম দেখা যেতে পারে, অর্থাৎ ভিসা ও নানা ধরনের নিষেধাজ্ঞা। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। তাই ফেব্রুয়ারি মাস সামনে রেখে প্রস্তুতি চললেও যদি ভারত ও যুক্তরাষ্ট্রের চাপে এমন কোনো সমঝোতা হয় যা আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করে, তবে সেই সমঝোতার জন্য সময়ের প্রয়োজন হতে পারে। এখানে ভারত ও যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার ভিন্ন। ওয়াশিংটনের কাছে সুষ্ঠু নির্বাচন ও রাজনৈতিক স্থিতিশীলতা যেমন আঞ্চলিক স্বার্থ রক্ষার অংশ, তেমনি ভারতের কাছে অগ্রাধিকার হলো সীমান্ত স্থিতিশীলতা বজায় রাখা ও চীনের প্রভাব নিয়ন্ত্রণে রাখা। এই দুই অগ্রাধিকারের মধ্যে যে বিন্দুতে সমঝোতা হবে, সেটাই নির্বাচনের ভাগ্য নির্ধারণ করবে। বার্তাটি পরিষ্কার, বাংলাদেশের নির্বাচন এখন আর কেবল অভ্যন্তরীণ বিষয় নয়, এটি এখন ইন্দো প্যাসিফিক কৌশলে একটি বড় পরীক্ষা। ভারত চায় তার নিরাপত্তা, যুক্তরাষ্ট্র চায় আঞ্চলিক প্রভাব ধরে রাখতে। আর এই দুই দেশের সম্মিলিত আকাঙ্ক্ষা হলো চীন যেন এই অঞ্চলে আর কোনো বড় সুবিধা নিতে না পারে।
বলা যায়, বাংলাদেশের রাজনীতি এখন আর কেবল বত্রিশ নম্বর ধানমন্ডি বা পল্টনের খেলার মাঠ নয়, এটি একটি গ্লোবাল দাবা খেলা, যেখানে ঢাকা শুধু একটি সৈন্য মাত্র। এই খেলার শেষ চাল কে দেবেন? ওয়াশিংটন, দিল্লি, নাকি শেষ পর্যন্ত ঢাকার জনগণ? সেই উত্তর পেতে আমাদের আরও কিছু গোপন বৈঠকের দিকে নজর রাখতে হবে। যদি ভারত যুক্তরাষ্ট্রের ঐক্য বজায় থাকে, তবে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন অবশ্যম্ভাবী।